উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন।
এখন
হাইট এখন আছে পুরো পঁয়ষট্টি ফুট আছে।
পঁয়ষট্টি ফুট।
আর।
তো হ্যালো বন্ধুরা, শুভ সকাল সকলকে। নতুন আরেকটা দিনের নতুন আরেকটা ব্লগে আবারও স্বাগত জানাই। আমি দীপ আর তোমরা দেখছো আমার YouTube channel Dip Goswami official. তো এখন কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি কলকাতার অন্যতম বিখ্যাত পুজো সন্তোষ মিত্র স্কোয়ারের যে মাঠ রয়েছে সেই মাঠে। এবং আগের বছর কিন্তু এই সন্তোষ মিত্র স্কোয়ারে বিশাল একটা চমক ছিল যে অযোধ্যার যে রাম মন্দির, সেই অযোধ্যার রাম মন্দিরকে কিন্তু সম্পূর্ণ দুর্গাপুজোয় এই সন্তোষ মিত্র স্কোয়ার ক্লাবে তুলে ধরা হয়েছিল এবং প্রচুর পরিমাণে তার কিন্তু ভিড় ছিল। তো এবছর দু হাজার চব্বিশ সালে সন্তোষ মিত্র স্কোয়ারের খুঁটি পুজো তোমাদের দেখিয়েছি অলরেডি, তোমরা আশা করি জানতে পেরেছো যে এবছর কী theme হচ্ছে। তাও তোমাদের বলে রাখি যে দু হাজার চব্বিশ সালের বিশেষ আকর্ষণ কিন্তু হতে চলেছে দুর্গাপুজোয় সন্তোষ মিত্র স্কোয়ারে আমেরিকার las Vegas sphere. তো এই আমেরিকার las Vegas sphere, যেটা সম্পূর্ণ কিন্তু একটা গোলাকৃতি, একটা লাইটিং, মানে মিনিটে মিনিটে সেকেন্ডে সেকেন্ডে কিন্তু তার লাইটিং চেঞ্জ হয়। এবং তোমরা এই যে আমার পেছনে যে প্যান্ডেলটা দেখছো, অনেকটা কিন্তু গোলাকৃতি, প্রচুর পরিমাণে কাজ এগিয়ে গেছে এবং সম্পূর্ণ ভেতরটা তোমাদের দেখাবো। এবং এখানে কিন্তু বাঁশের থেকে লোহা স্ট্রাকচার বেশি ব্যবহার করা হচ্ছে, সেটাও তোমাদের দেখাবো। এবং এইটার উচ্চতাটা কতটা আছে সেটাও মোটামুটি তোমাদের জানাবো। এছাড়াও এই যে প্যান্ডেলটা সম্পূর্ণ আমেরিকার একটা লাইটিং, আমেরিকার একটা স্পেয়ার। তো এই আমেরিকার এই জিনিসটা এত সুন্দর একটা চিন্তাভাবনা, যেটা এবছর কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ার ক্লাবে দুর্গাপুজোয় করা হচ্ছে। তো এত সুন্দর ভাবনা। এবং এই যে বিশেষ আমরা আমাদের পেছনে আমার পেছনে যে প্যান্ডেলটা দেখছো, এই প্যান্ডেলে কিন্তু দু হাজার চব্বিশ সালে তোমরা সেকেন্ডে সেকেন্ডে কিন্তু লাইটিং চেঞ্জ দেখতে পারবে এবং ইলেভেন ডি ইলেভেন ডি কিন্তু তোমরা এর ভেতরে লেজার শো এবং লাইটিং তোমরা দেখতে পারবে। যেহেতু এইটা সম্পূর্ণ কিন্তু লাইটিংয়ের ওপরে নির্ভর করছে, অর্থাৎ তোমরা সকালবেলায় যেরকম দেখবে প্যান্ডেলটা, তোমরা দুপুরবেলায় এসে কিন্তু অন্যরকম দেখবে এবং রাতের বেলায় এসে আরও অন্যরকম দেখবে। তো বিশেষ চমক থাকছে সন্তোষ মিত্র স্কোয়ার দু হাজার চব্বিশের দুর্গাপুজোয়। তো স্কিপ না করে সম্পূর্ণ আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এবং যদি ভালো লাগে অবশ্যই লাইক করে সকলের মধ্যে শেয়ার করে দিও। তো চলো আজকের এই সুন্দর ভিডিওটি শুরু করা যাক।
তো সন্তোষ মিত্র স্কোয়ারের যে গেট রয়েছে সেই গেট দিয়ে ভেতরে প্রবেশ করলাম এবং প্রবেশ করতে দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেক পায়রা রয়েছে, একসাথে অনেক পায়রা এখানে কিন্তু ভাত খাচ্ছে, দেখতে দারুণ লাগছে। এবং সামনে পুরো টিন দিয়ে ঘিরে দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছ সম্পূর্ণ টিন দিয়ে কিন্তু এখানে ঘিরে দেওয়া হয়েছে যেই জায়গাটা দিয়ে সকলে প্রবেশ করে। এবং দূরেই দেখতে পাচ্ছ এবছর দু হাজার চব্বিশ সালে সন্তোষ মিত্র স্কোয়ারের প্যান্ডেল। তো এই পথ দিয়ে আমাদের যেতে হবে, তো দেখতে থাকো। এদিকে এই গলিটা দিয়ে আমরা এলাম এবং একদম পেছনে এখানে ছোট্ট একটা গেট হয়েছে, সেই গেট দিয়ে ভেতরে প্রবেশ করছি। দেখতেই পাচ্ছ দু হাজার চব্বিশ সালের যে las vegas sphere যে প্যান্ডেলটা, সেই প্যান্ডেলটা কিন্তু অলরেডি এখানে অনেকটা কাজ এগিয়ে গেছে। এবং সম্পূর্ণ দুর্গা প্রতিমাকে যেই জায়গাটা রাখা হয় এদের এখানে কিন্তু একটা বেদি করা রয়েছে, সম্পূর্ণ দেখতে পাচ্ছ একটা বেদি করা রয়েছে পাথরের মোজাইক করা। এই বেদিতেই কিন্তু প্রত্যেক বছর দুর্গা প্রতিমাকে বসানো হয়। এবং সম্পূর্ণ তোমরা প্যান্ডেলটা যেটা দেখছো দু হাজার চব্বিশ সালের, সেই প্যান্ডেলে ভালো করে তোমরা দেখো কিন্তু এখানে লোহার কিছু স্ট্রাকচার ইউজ করা হয়েছে, সম্পূর্ণ লোহার স্ট্রাকচার এবং বাঁশের স্ট্রাকচার ইউজ করেই দু হাজার চব্বিশ সালের এই যে প্যান্ডেলটা, সেই প্যান্ডেলটা করা হয়েছে। এবং সামনে বিশাল যে তোমরা এই মাঠটা দেখতে পাচ্ছ, এই মাঠে সামনের দিকে কিন্তু স্টেজ করা হয় এবং এই সাইড থেকে সকলে প্রবেশ করে এবং সকলে এই জায়গাটায় দুর্গাপুজোর সময় প্রচুর পরিমাণে কিন্তু ভিড় থাকে। তো দেখতেই পাচ্ছ সেই অসাধারণ সুন্দর আজকে আকাশের যে পরিবেশ, সেই পরিবেশের মধ্যে এই সন্তোষ মিত্র স্কোয়ারের প্যান্ডেলটা। এবং যেই দাদারা এখানে কষ্ট করে এই প্যান্ডেলটা করছে তারা কিন্তু মোটামুটি এই জায়গাতেই তাঁবুতে তারা থাকছে। এবং এই মাঠের মধ্যেও তোমরা দেখতে পাচ্ছ বেশ কিছু লোহার যে স্ট্রাকচার, লোহার কিছু এখানে কিন্তু শিকগুলো রয়েছে, লোহার একসাথে ঝালাই করে একসাথে ঝালাই করে এই লোহার স্ট্রাকচারগুলো কিন্তু এখানে মাঠের মধ্যে রাখা রয়েছে। এবং সম্পূর্ণ তোমরা বুঝতে পারছো কিনা জানি না, অনেকটা কিন্তু গোল রাউন্ড রাউন্ড করা রয়েছে। তো এই রাউন্ডগুলোই সমস্ত একসাথে করে সেগুলোই কিন্তু এই দু হাজার চব্বিশ সালের যে এই যে প্যান্ডেলটা হচ্ছে, বিশাল বড় প্যান্ডেল, এই প্যান্ডেলের মধ্যে এইগুলো কিন্তু সেট করা হচ্ছে। তো সম্পূর্ণ একটা গোলাকৃতি তোমরা দেখতেই পাচ্ছ দু হাজার চব্বিশ সালের যে প্যান্ডেলটা সম্পূর্ণ কিন্তু একটা গোলাকৃতি। তো এর ভেতরেই কিন্তু থাকছে বিশেষ চমক।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটে, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজানো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর
তো আমেরিকা las Vegas sphere যে প্যান্ডেলটা পূজা মণ্ডপটা হচ্ছে সম্পূর্ণ কিন্তু গোল, এবং তোমরা ভালো করে দেখো ভেতরে কিন্তু আমি যে আঙ্গুলটা যে জায়গাটা দেখাচ্ছি ভেতরে কিন্তু একটা গোলাকৃতি রয়েছে যার ভেতরে দুর্গা মা থাকবে, এবং তার বাইরের অংশে আরও বিশাল একটা গোল আকৃতি কিন্তু করা হয়েছে, এবং সম্পূর্ণ বাইরের অংশে ইলেভেন ডি এখানে কিন্তু লাইটিং থাকছে। ইলেভেন ডি অর্থাৎ মিনিটে মিনিটে তোমরা থ্রি ডি দেখেছো, তার থেকেও কিন্তু অনেক ওপরে ইলেভেন ডি, সেই ইলেভেন ডি এখানে থাকছে। সেকেন্ডে সেকেন্ডে কিন্তু প্যান্ডেলের theme চেঞ্জ হবে, অর্থাৎ বিভিন্ন ধরনের কিন্তু লাইটিংয়ের ভেতরে দেখানো হবে। এবং খুঁটি পুজোর সময় যেটা জানতে পেরেছিলাম যে এই প্যান্ডেলের বাইরে একরকম লাইটিং থাকবে এবং প্যান্ডেলের ভেতরে অর্থাৎ যেই জায়গায় দুর্গা প্রতিমা থাকবে সেই জায়গায় কিন্তু আমাদের যে মহালয়ার মহিষাসুর মর্দিনী, সেই মহালয়ার মহিষাসুরকে যে মা দুর্গা বধ করেছে সেই দৃশ্যটা সম্পূর্ণ প্যান্ডেলের ভেতরে একদম ওপরটা সেইটা কিন্তু সেইখানে সেই মহিষাসুর মর্দিনীর যে দৃশ্যটা রয়েছে সেই দৃশ্যটা কিন্তু ফুটিয়ে তোলানো হবে। তো চলো এবার চেষ্টা করব এই প্যান্ডেলের ভেতর দিকটা একটু তোমাদের দেখানো এবং সম্পূর্ণ যে লোহার স্ট্রাকচারগুলো যেই জায়গায় এক এক করে সেট করে এই প্যান্ডেলটা তৈরি হচ্ছে সেই জায়গাটা দেখানো। তো দেখতে থাকো বাদবাকি ভিডিও। তো দেখতেই পাচ্ছ তোমরা এখানে এই যে বাঁশ, বাঁশের স্ট্রাকচার কিন্তু বাইরের অংশে ব্যবহার করা হয়েছে এই প্যান্ডেলে, এবং প্যান্ডেলের একদম ভেতরের অংশটা তোমাদের যদি দেখাই, অংশটা তোমাদের যদি দেখাই এখানে কিন্তু দেখতে পাচ্ছ লোহার স্ট্রাকচার ভেতরে ইউজ করা হয়েছে, অর্থাৎ সম্পূর্ণ লোহার স্ট্রাকচার দিয়ে এবং বাঁশ দিয়ে কিন্তু এই প্যান্ডেলটা করা হয়েছে। এবং তোমরা বুঝতেই পারছো একদম ওপরের অংশে এই দেখো এক কাকু কিন্তু এই রোদের মধ্যে একদম ওপরে, এক কাকু কিন্তু একদম ওপরে ঠিক ওই জায়গায় দেখতে পাচ্ছ রোদের মধ্যে উঠে কাজ করছে এবং প্যান্ডেলটা তৈরি করছে। আচ্ছা, এখানে তো তোমাদের প্যান্ডেলটা দেখালাম এবং প্যান্ডেলটার সাইডেই এখানে কিন্তু যে লোহার বাটামের কাজগুলো সেই কাজগুলো হচ্ছে। সম্পূর্ণ মাঠ জুড়ে দেখতে পাচ্ছ এখানে লোহার স্ট্রাকচার কিন্তু পড়ে রয়েছে এবং সম্পূর্ণ প্যান্ডেলের ভেতরটা যেহেতু লোহার হচ্ছে সেই জন্য কিন্তু লোহা এখানে ঝালাই দিয়ে একসাথে করা হচ্ছে এবং সেগুলো দিয়েই এই প্যান্ডেলটাকে তৈরি করা হচ্ছে। তো সন্তোষ মিত্র স্কোয়ার দু হাজার চব্বিশের যে theme las Vegas sphere আমেরিকার, তার যে থিমের যে প্যান্ডেলটা হচ্ছে সেই প্যান্ডেলে লোহা স্ট্রাকচার কিন্তু ব্যবহার করা হচ্ছে এবং জোর কদমে কিন্তু লোহা স্ট্রাকচার এখানে একটার সাথে একটা ঝালাইয়ের কাজ করা হচ্ছে দেখতেই পাচ্ছ, এবং পরপর রাখা রয়েছে। এগুলোকেই কিন্তু এখান থেকে নিয়ে প্যান্ডেলের ভেতরে সেট করা হচ্ছে। তো প্যান্ডেলে আরও যে লোহা স্ট্রাকচারগুলো ইউজ করা হবে সেই লোহা স্ট্রাকচারগুলো তোমরা এখানে দেখতে পাচ্ছ সম্পূর্ণ রাউন্ড কিন্তু করা হয়েছে। সেই রাউন্ডের মধ্যে আবার ছোট ছোট যে মাথাগুলো করা হয়েছে এই মাথাগুলোর মধ্যেই কিন্তু মাঠে যে স্ট্রাকচারগুলো রয়েছে সেগুলো কিন্তু উঠবে, অর্থাৎ আরও কিন্তু এই প্যান্ডেলে এরকম গোল রাউন্ড টাইপের উঠে দু সাইডটা আর কি শ্যাডোটা হবে। এবং সম্পূর্ণ এর ওপরে যখন বিভিন্ন ধরনের কালার দিয়ে এই প্যান্ডেলটাকে ফুটিয়ে তোলানো হবে অর্থাৎ লাইটিং, তখন কিন্তু দেখতে অসাধারণ সুন্দর লাগবে। এবং যে একদিকে যেরকম দেখতে পাচ্ছ তোমরা এখানে লোহা স্ট্রাকচার ব্যবহার করা হয়েছে, তার সাথে কিন্তু প্রচুর পরিমাণে এখানে বাটাম রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। সেই বাটাম দিয়েও কিন্তু এই প্যান্ডেলের ভেতরে বেশ কিছু কাজ হবে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
তো প্যান্ডেলের তোমাদের চার সাইডটা একবার ঘুরে দেখাচ্ছি। চার সাইডটাই কিন্তু সম্পূর্ণ গোল এবং তোমরা দেখতেই পাচ্ছ এই যে সম্পূর্ণ লোহার স্ট্রাকচার, এই যে লোহার স্ট্রাকচার রয়েছে, লোহার স্ট্রাকচারের মধ্যেই কিন্তু এই গোল যে রাউন্ডটা উঠেছে দেখতে পাচ্ছ, সম্পূর্ণ এটা লোহার একটা খাঁচা মতো করা হয়েছে, যেটা সার্কাসে থাকে গোল একটা রাউন্ড মতো সেরকম করা, এবং বাইরের দিকটা বাঁশ রয়েছে। এবং মূলত আমি যেখানটা দাঁড়িয়ে রয়েছি I think এই জায়গাটাই কিন্তু প্রবেশ গেট হবে। তো দেখতেই পাচ্ছ সম্পূর্ণ চারদিকটাই কিন্তু গোল। তো এখন কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি সন্তোষ মিত্র স্কোয়ারের যে প্যান্ডেলটা দু হাজার চব্বিশ সালের, একদম আমার ওপরের অংশ তোমরা দেখতে পাচ্ছ সম্পূর্ণ চারদিকে কিন্তু গোল একটা রাউন্ড। তো প্যান্ডেলের ভেতরে সম্পূর্ণ যেই জায়গায় দুর্গা প্রতিমাকে রাখা হবে এবং প্যান্ডেলের বাইরেটা সকলে তোমাদের দেখাচ্ছে, প্যান্ডেলের ভেতর থেকে সম্পূর্ণ ওপরের যে গোল স্ট্রাকচারটা, সেই স্ট্রাকচারটা কীরকম দেখতে লাগছে সেটা একবার তোমরা দেখে নাও। আচ্ছা, মূলত তোমরা এখানে যে জায়গাটা দেখছো একটা পাথরের বেদি করা রয়েছে, এই জায়গায় কিন্তু দুর্গা প্রতিমাকে রাখা হবে এবং সম্পূর্ণ প্যান্ডেলের ভেতরের অংশটা তোমরা দেখতে পাচ্ছ চারদিকে কিন্তু একটা খাঁচার মতো গোল রাউন্ড করা রয়েছে এবং মাঝখানে এখানে আপাতত সাপোর্ট দেওয়ার জন্য কিন্তু দেখতেই পাচ্ছ একটা লম্বা এরকম মানে পিলার মতো করা রয়েছে বাঁশ দিয়ে। এবং এই যায় এই সাইড দিয়ে কিন্তু প্রত্যেকবার বাহির গেট হয় এবং এই সাইড দিয়ে প্রবেশ গেট হয়, অর্থাৎ এই সাইড দিয়ে প্রবেশ গেট, এই সাইড দিয়ে বাহির গেট। তো সম্পূর্ণ ভেতরের অংশটা তোমরা দেখতে পাচ্ছ চারদিকে বাঁশ এবং লোহার স্ট্রাকচার। এই জায়গায় কিন্তু দুর্গা প্রতিমা থাকবে এবং সম্পূর্ণ ভেতরটা তোমরা চার সাইডটা একবার দেখে নাও।
তো দেখতেই পাচ্ছ তোমরা সন্তোষ মিত্র স্কোয়ারে সম্পূর্ণ যে মাঠটা, সেই মাঠে las vegas sphere যেটা আমেরিকায় অবস্থিত, সেটা কিন্তু এখানে সম্পূর্ণ গোলাকৃতি এবং এখনই এত সুন্দর লাগছে যে বাটামে এবং বাঁশের স্ট্রাকচারে। তো একদিকে যেরকম তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু জোর কদমে কাজ হচ্ছে, দাদারা কাজ করছে। একদিকে যেরকম কিন্তু এখানে বাটামের কাজ চলছে, সেরকম আরেকদিকে কিন্তু এখানে লোহা স্ট্রাকচার যে, সেই লোহা স্ট্রাকচারের কাজও কিন্তু চলছে, কিন্তু এই প্যান্ডেল প্রস্তুতির কাজ চলছে। তো এই প্যান্ডেল আরও যখন এগোবে তখন মানে কাজ আরও যখন এগোবে তখন দেখতে কীরকম লাগবে সেটা তোমরা যদি দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতো তোমাদের এইটুকুই দেখালাম। দেখতেই পাচ্ছ সম্পূর্ণ গোলাকৃতি, কত সুন্দর লাগছে দেখতে প্যান্ডেলটা। তো বন্ধুরা এবার চলো এই সন্তোষ মিত্র স্কোয়ারে যারা অক্লান্ত পরিশ্রম করে এই পূজা মণ্ডপ তৈরি করছে সেই দাদাদের মুখ থেকে এই প্যান্ডেল সম্বন্ধে কিছু কথা জেনে নেব এবং কীরকম উচ্চতা রয়েছে এবং লোহা স্ট্রাকচার, বাঁশের স্ট্রাকচার কী কী রয়েছে এবং কীরকম লাইট থাকবে না থাকবে সমস্ত কিছু চলো এবার সেই দাদার মুখ থেকে একবার জেনে নেওয়া যাক।
নমস্কার দাদা, আপনার একটু পরিচয়টা একটু দিয়ে দেবেন।
নমস্কার, আমার আমার পরিচয় হচ্ছে প্রথম আমরা আমরা পুরো টিম এসেছি কাঁথি থেকে।
আচ্ছা
দু মাস হয়ে গেলো এসেছি, এই কাজ চালু হয়েছে, মহালয়া ফিনিশ আছে।
আচ্ছা, আপনারা কি লোহার যে ট্যাক্সারের কাজগুলো পুরোটা আপনারা করছেন?
পুরো পুরো প্রথম থেকে আমরাই করছি,
আচ্ছা, লোহার ট্যাক্সারের কাজটা এখন কতটা বাকি আছে এই বিষয় নিয়ে যদি একটু বলেন।
প্রায় শেষের কাছাকাছি চলে এসছে। আর কম আর বেশি কাজ নেই, এরপর প্লাই উঠবে, প্লাই করে লাইটিংয়ে লাইটিংয়ের চমক আছে।
আচ্ছা, যে বাইরে যে আমরা বাঁশটা দেখছি এগুলো কি খুলে দেওয়া হবে নাকি টোটালি?
এটা কাজের জন্য রাখা হয়েছে, কাজ হয়ে গেলে খুলে দেওয়া হবে।
আচ্ছা, মানে যেই আপনি এক্ষুনি বললেন যে প্লাইয়ের কাজটা, প্লাইটা কি পুরোটাই হবে?
পুরোটা প্লাই কাজ আছে,
আচ্ছা, এই প্লাইয়ের ওপরেই কি লাইট বসবে নাকি?
কালার হবে, কালারের উপর লাইট আছে।
কালার কীরকম কালার টাইপের হবে?
সেটা কমিটি জানে, মালিক জানে, আমরা বলতে পারবো না।
আচ্ছা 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 আচ্ছা,
আর মোটামুটি হাইটটা কীরকম রয়েছে এখন?
হাইট এখন আছে পুরো পঁয়ষট্টি ফুট আছে,
পঁয়ষট্টি ফুট।
আর চওড়াটা কতটা হবে?
চওড়াটা সত্তর ফুট।
আচ্ছা, এর থেকে কি হাইটটা কি বাড়বে না ওইটাই থাকবে?
না আর পারবে না, ওটা লাস্ট।
আচ্ছা, অতটাই থাকবে।
আর ভেতরে পুরোটাই কি লোহা স্ট্রাকচার থাকছে?
পুরো ভিতর বাইর পুরোটা এই লোহার টেক্সচার,
আচ্ছা,
আর প্যান্ডেলের বাইরে যেরকম লাইটিং থাকছে সেরকম ভেতরেও কি?
ভিতরটাও সেরকম।
আচ্ছা আচ্ছা,
আমরা এখান এখান থেকে আমরা দু রকম যে লোহার ট্যাক্সেরটা দেখতে পাচ্ছি, একটা বাইরে একটা দেখতে পাচ্ছি, ভিতরেও আর একটা দেখতে পাচ্ছি।
ও চমক আছে, আর ভিতরে একটা আলাদা আলাদা, বাইরে আলাদা, ভিতরে একটা আলাদা।
মানে ভিতরের জন্য একটা আলাদা লাইট থাকবে, বাইরেও আর একটা লাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা, লাইটের কাজটা কবে থেকে শুরু হবে তাও?
সেটা লাইটওয়ালা চলে এসেছিলো, তারা আমাদের প্লাই মারা কাজ শেষ হয়ে গেলে লাইটের কাজ আরম্ভ করে,
আচ্ছা, মানে লাইটওয়ালারা চলে এসছে, তাই তো?
মানে লোহা স্ট্রাকচারের উপরে প্লাই মারা হবে, তার উপরে আর কি লাইটটা বসবে।
তারপরে প্লাইয়ের উপরে লাইট থাকবে।
আচ্ছা আচ্ছা। আর মোটামুটি আপনাদের এই কাজটা তো অনেক দিন আগের থেকে শুরু হয়েছে, তা মোটামুটি এতটা উচ্চতায় যে এই রোদ বৃষ্টির মধ্যে কাজ করছেন, তা সেটা তো একটু অসুবিধা হচ্ছে আপনাদের।
হ্যাঁ, কাজ করছে। সে তো অসুবিধা হচ্ছে, বৃষ্টি হলে তো অসুবিধা, বৃষ্টি হলে উপরে উঠা যাচ্ছে না, রোদ হলে উপরে উঠা যাচ্ছে।
আচ্ছা, আর এই বাইরে যে বাঁশের স্ট্রাকচার রয়েছে সেটা কি খুলে ফেলা হবে?
কাজ শেষ হলে খুলে দেওয়া হবে, কিছু বাঁশ কিছুই থাকবে না,
আচ্ছা, আর মাঝখানে প্যান্ডেলের ভেতরে যে দেখলাম লম্বা একটা পিলার মতো করা হয়েছে বাঁশের সাপোর্ট, ওটা খুলে ফেলা হবে।
ওটা খুলে দেওয়া হবে। ওটা সাপোর্টের জন্য এখন রাখা হয়েছে, কাজের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কাজ শেষ হলে পুরো বাঁশ কিছু থাকবে না।
আচ্ছা আচ্ছা। আর এই সাইডে যেটা দেখলাম যে বিভিন্ন লোহা একসাথে আর কি আপনারা সেট করে সেটাকে করছেন, তা মোটামুটি এখানে কীরকম তাও মানে কীরকম তাও লোহা আর কি ইয়ে হয়েছে আপনাদের আনা হয়েছে?
আর না হয়েছে ওটা মালিক এনেছে, আর পুজো কমিটি তো ইয়ে করেছে।
না তাও আনুমানিক একটা মানে কীরকম?
এ দু ইঞ্চি পাইপ আছে, দেড় ইঞ্চি পাইপ আছে, দু ইঞ্চি পাইপ।
দেড় ইঞ্চি দু ইঞ্চি পাইপ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, ধন্যবাদ। তো বন্ধুরা, আজকের সন্তোষ মিত্র স্কোয়ারের এই las Vegas sphere যেটা আমেরিকায় অবস্থিত, তার যে theme টা এবছর করা হয়েছে দু হাজার চব্বিশ সালে, সেই প্যান্ডেলের প্রস্তুতির ভিডিও তোমাদের কীরকম লাগলো সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এবং পরবর্তী কোন জায়গার কলকাতার ভিডিও তোমরা দেখতে চাও এবং জেলার কোন জায়গার দুর্গাপুজোর ভিডিও তোমরা দেখতে চাও সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে সকলের মধ্যে ভিডিওটা শেয়ার করে দিও, কারণ এই প্রচণ্ড রোদের মধ্যে সম্পূর্ণ নবদ্বীপ থেকে ভোরবেলা কিন্তু সাড়ে তিনটের সময় ট্রেন ধরে আমি কলকাতায় চলে এসেছি এবং কলকাতার আজকে প্রচুর পরিমাণে গরম রয়েছে এবং কলকাতায় বেশ কিছু পূজা মণ্ডপ আজকে আমি কভার করব। তো তার জন্য অবশ্যই এত কষ্ট করে ভিডিও করছি, তোমাদের সামনে তুলে ধরছি, তার জন্য অবশ্যই একটা লাইক করে দিও এবং পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। সন্তোষ মিত্র স্কোয়ার থেকে আজকের এই সুন্দর ভিডিওটাকে এখানেই শেষ করছি।